জয় তারা, জয় তারা, জয় তারা। ভিডিওতে প্রথমেই একটি লাইক করে দিন এবং কমেন্টে লিখুন জয় তারা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে যেই টোটকাটা আমি আপনাদের বলছি, এই টোটকাটা কিন্তু খুবই মারাত্মক একটি টোটকা। এই টোটকাটা তখনই আপনারা করবেন যখন কিন্তু শত্রু আপনাকে একদম পিছু ছাড়ছে না, শত্রুর জন্য আপনি কোনো কিছু করতে পারছেন না, আপনি সমস্ত জায়গায় হেরে যাচ্ছেন আর আপনি পেরে উঠতে পারছেন না। সবথেকে মেন কথা, আপনি আর পেরে উঠতে পারছেন না, তবেই কিন্তু এই টোটকাটা করবেন শত্রুর জন্য। তার কারণ এটি কিন্তু খুবই খাতরনাক একটি টোটকা, খুব ভয়ঙ্কর কিন্তু এর কাজ। এই টোটকাটা যখন করবেন তার ঠিক 2 থেকে 3 দিনের মধ্যেই কিন্তু শত্রু তার অ্যাকশান কিন্তু শুরু হয়ে যাবে। এই টোটকার শত্রু কিন্তু নিমিষেই শেষ হয়ে যাবে, আপনার রাস্তা থেকে সরে যাবে এবং শত্রু কিন্তু কঠিন কঠিন রোগে কিন্তু আক্রান্ত হয়ে যাবে, মানে কঠিন কঠিন রোগ কিন্তু শত্রু হয়ে যাবে। তো সেই জন্যই বলছি, শত্রুকে আপনি জব্দ করবেন সেটা ঠিক আছে, কিন্তু যখন আপনি সেই শত্রুর জন্য আপনি আর পারছেন না, সমস্ত দিকে শত্রু আপনাকে হয়রানি করছে, নানান দিক থেকে শত্রু আপনাকে অপমান করছে, শত্রুর জন্য আপনি কোনো কিছু কাজ করতে পারছেন না, তবেই কিন্তু আপনি এই টোটকাটি করবেন। তার কারণ হলো এই টোটকা হলো খুব খাতরনাক, খুবই শক্তিশালী একটি টোটকা। তো সেই কারণেই আমি আপনাদেরকে বারবার করে একটা কথা বলছি, যতক্ষণ না আপনার এই টোটকাটা প্রয়োজন পড়ে ততক্ষণ কিন্তু করবেন না। যদি আপনার মনে হয় শত্রুর জন্য আপনি কোনো কাজ করতে পারছেন না, তবেই কিন্তু আপনি এই টোটকাটি করবেন। প্রথমেই বলে দিই এই টোটকাটি আপনারা কবে কবে করবেন। এই টোটকাটি আপনারা করবেন আমাবস্যার দিনে করতে পারেন, প্রথমেই বললাম আমাবস্যার দিনে করবেন। এছাড়া কিন্তু শনিবার করতে পারেন, মঙ্গলবার করতে পারেন, ঠিক আছে। তবে কিন্তু এই টোটকাটা রোজই করা যেতে পারে, আপনি যে কোনো দিন কিন্তু করতে পারেন। তবে সবথেকে বেশি এর এফেক্ট হবে, শক্তিশালী হবে যদি আপনি যে কোনো আমাবস্যায় করতে পারেন। এছাড়া শনিবার বা মঙ্গলবার যদি করতে পারেন তাহলে কিন্তু এই টোটকার সবথেকে বেশি কাজ হবে। এবারে বলবো এই টোটকাটি আপনারা কখন করবেন। এই টোটকাটি আপনাদেরকে করতে হবে দুপুরবেলা, মানে দুপুর 1টা থেকে 3টের মধ্যে কিন্তু এই যে ক্রিয়াটা, এই যে টোটকাটা কিন্তু আপনাদেরকে করতে হবে। এবারে কিন্তু একটা কথা বলি, এই টোটকাটা আপনি কিন্তু বাড়িতে করবেন। এরপরে বাড়িতে যখন এই টোটকাটি আপনি করে ফেলবেন, করে ফেলার পরে কিন্তু একটা জায়গায় গিয়ে আপনাদেরকে রেখে আসতে হবে, সেটা কিন্তু মেন ইম্পর্টেন্ট। আমি সেই জন্য এই টোটকাটি আপনাদেরকে আমি দুপুরের দিকে করতে বলছি। তার কারণ হলো এই টোটকাটি যদি আপনারা দুপুরের দিকে করেন তাহলে যেখানে রেখে আসার কথা বলবো তাহলে কিন্তু আপনারা সেখানে খুব সহজেই রেখে চলে আসতে পারবেন। তবেই কিন্তু সেই শত্রু জব্দ হয়ে যাবে, শত্রু কঠিন কঠিন রোগে পড়ে যাবে, শত্রুর বাড়িতে ঝামেলা অশান্তি সমস্ত কিছু শুরু হয়ে যাবে, শত্রু কিন্তু নাজেহাল হয়ে যাবে এবং শত্রু আপনার রাস্তা থেকে খুব সহজেই সরে যাবে।
এখানে একটা আপনাদেরকে কথা বলি, ধরুন আপনার একটা শত্রু আছে বা দুটো বা 10টা 12টা 20টা, যটা শত্রু থাকুক না কেন সমস্ত শত্রু কিন্তু জব্দ হয়ে যাবে। কিছু কিছু নিয়ম আছে, কিছু কিছু পয়েন্ট আছে, কিছু কিছু কাজ আছে, সেই কাজগুলো আমি সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি, সেই নিয়মে কিন্তু করবেন। আর এটুকু আমি আপনাদেরকে বলতে পারি, আপনারা হয়তো অনেক ভিডিও দেখেছেন, অনেক টোটকা করেছেন, কিন্তু ঠিকঠাক মতো কাজ পাননি। তবে আমি আপনাদের এইটুকু বলতে পারি, এই ভিডিওতে এই যে টোটকাটি আমি দেখাচ্ছি এটা একটি শক্তিশালী টোটকা। আপনি 10 জন 20 জন 50 জনকেও কিন্তু আপনি জব্দ করে ফেলতে পারবেন শুধুমাত্র এই টোটকা। তবে কিন্তু সঠিক নিয়ম সঠিক পদ্ধতিতে আপনাদেরকে করতে হবে। চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই বলে দিই এই টোটকায় কী কী লাগবে। এই টোটকায় লাগবে একটি এরকম সাদা কাগজ। এই যে সাদা কাগজ দেখতে পাচ্ছেন, এই সাদা কাগজের মধ্যে একটি মন্ত্র লিখতে হবে, ঠিক আছে? মন্ত্রটি দেখুন আমি এই সাইডে কিন্তু লিখে দিচ্ছি। এই মন্ত্রটি কিন্তু আপনারা এই সাদা কাগজের মধ্যে আপনাদেরকে লিখে নিতে হবে। লিখে নিয়ে কিন্তু অনেক রকম কাজ করতে হবে, আমি আপনাদেরকে সমস্ত কিছুই বলছি। তো প্রথমে কি কি লাগবে আমি সেই সব জিনিসগুলো বলে দিচ্ছি। এই রকম সাইজের একটি সাদা কাগজ নেবেন, আরও একটি সাদা কাগজ নেবেন ওর থেকে একটু ছোট। এই যে দেখতে পাচ্ছেন একটা বড় একটা থাকবে ছোট। এই ছোট কাগজের মধ্যে কিন্তু আপনাদের শত্রুর নামগুলো কিন্তু এখানে লিখে দিতে হবে। একটা, দুটো, তিনটে, চারটে, যত শত্রু থাকবে সমস্ত শত্রুর নাম কিন্তু আপনারা লিখে দেবেন, ঠিক আছে? তাহলে কি বললাম, একটি বড় কাগজ নেবেন যার মধ্যে আপনাদেরকে মন্ত্র লিখতে হবে, এবং ওই বড় কাগজের থেকে ছোট একটি কাগজ নেবেন যার মধ্যে কিন্তু শত্রুর নাম লিখতে হবে। আচ্ছা, আর কি লাগবে? আর লাগবে একটি পেরেক লাগবে, ঠিক আছে? 1.5 থেকে 2 ইঞ্চির মতো একটি পেরেক লাগবে। আর কি লাগবে? আর একটি কালো কাপড় লাগবে, এই যে দেখতে পাচ্ছেন কালো কাপড়। আর কি লাগবে? আর কালো সুতো লাগবে, ঠিক আছে? কালো সুতোটা অবশ্যই আপনারা নেবেন। এর সাথে কি লাগবে? এই যে দেখতে পাচ্ছেন একটি লবঙ্গ, ভালো লবঙ্গ। এখানে আমি আপনাদেরকে একটা কথা বলি, যেই লবঙ্গ নেবেন ভালো নেবেন, ঠিক আছে? লবঙ্গ যেন ফেটে ফাটাফুটি যেন না থাকে, এবং লবঙ্গের যে মাথায় দেখতে পাচ্ছেন যে ফুল, এই ফুল যেন লবঙ্গের মধ্যে থাকে, ফুল যেন ওঠা না থাকে। অবশ্যই কিন্তু ভালো লবঙ্গ নেবেন, যেন লবঙ্গর মধ্যে কোনো ছেঁড়া ফাটা যেন না থাকে, ঠিক আছে? তাহলে এই সমস্ত জিনিস কিন্তু এখানে লাগবে। এবারে বলে দিই কী কী আপনাদেরকে করতে হবে। এবারে বলি আপনাদেরকে কি কি করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এইরকম একটি সাদা কাগজের মধ্যে যেই মন্ত্রটি দেখুন, যেই মন্ত্রটি দেখতে পাচ্ছেন ওই মন্ত্রটি কিন্তু অবশ্যই আপনারা লিখবেন লাল কালির পেন দিয়ে, ঠিক আছে? লাল কালির পেন দিয়ে কিন্তু ওই মন্ত্রটি লিখবেন একটি কাগজে। আচ্ছা, মন্ত্রটি লেখা হলো। লেখার পরে কি করবেন, এরকম একটি ছোট সাদা কাগজ নেবেন যার মধ্যে কিন্তু লাল কালির পেন দিয়ে যে কটা আপনার শত্রু আছে সেই সব শত্রুর কিন্তু নাম লিখবেন, ঠিক আছে? এই নাম লেখা হলো। নাম লেখার পরে ঠিক কাগজটিকে আপনারা এইভাবে রাখবেন। এর কারণ হলো এই যে দেখতে পাচ্ছেন এই যে ডিজাইনটা হয়েছে, মানে এই যে নকশাটা হয়েছে, এটা কিন্তু একটা যন্ত্র রূপ নিচ্ছে। তো সেই যন্ত্র রূপ নিচ্ছে বলেই আমি কিন্তু এইভাবে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারাও কিন্তু ঠিক এইভাবে রাখবেন। ছোট কাগজের মধ্যে সমস্ত ব্যক্তির নাম থাকবে, যে সমস্ত ব্যক্তির নাম আপনারা চাইছেন, শত্রু যে সমস্ত আছে সেই সমস্ত শত্রুর নাম লিখলেন এবং বড় কাগজটির মধ্যে কিন্তু এই মন্ত্রটি আপনারা লিখলেন। এখানে একটা কথা বলি, এই মন্ত্রের মধ্যে যেখানে অমুকং আছে, এই অমুকংয়ের জায়গায় কিন্তু আপনারা ওই শত্রুর নাম লিখবেন। যেই ব্যক্তিকে জব্দ করতে চাইছেন সেই ব্যক্তির কিন্তু নাম লিখবেন, ঠিক আছে? আর আরেকটা ছোট কাগজের মধ্যে কিন্তু সমস্ত শত্রুর নাম আপনারা লিখবেন। লেখার পরে কিন্তু এই কাগজটিকে ঠিক এইভাবে রাখবেন, দেখতে পাচ্ছেন? এইভাবে রেখে কি করবেন, ওই যে পেরেক বলেছিলাম 1.5 থেকে 2 ইঞ্চির পেরেক, এইভাবে পেরেক দিয়ে কিন্তু আপনারা ফুটো করবেন। দেখুন এইভাবে ঠিক যেভাবে আমি ফুটো করছি এইভাবে কিন্তু আপনারা ফুটো করবেন। ফুটো করার পরে কি করতে হবে দেখুন, যেই লবঙ্গর কথা বলেছি এই লবঙ্গটা কিন্তু এইভাবে আপনাদেরকে এর মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে। দেখুন আমি এখানে যেভাবে দেখাচ্ছি লবঙ্গ কিন্তু এইভাবে দেবেন। দেখুন আমি কিন্তু লবঙ্গটা এইভাবে দিয়েছি। দেখুন পেছন দিকে কিন্তু এর গোড়াটা আছে এবং সামনের দিকে লবঙ্গর কিন্তু ফুলটা আছে। এরপরে কি করবেন দেখুন, এটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট হবার পরে কি করবেন, এই যে মন্ত্রটি আছে, যেই মন্ত্রটি আপনারা দেখতে পাচ্ছেন, যেই মন্ত্রটি আপনারা লিখেছেন, এই মন্ত্রটি কিন্তু আপনারা অবশ্যই 11 বার আপনারা পাঠ করবেন। যতবার পাঠ করবেন ততবার কিন্তু এর মধ্যে ফুঁ দেবেন। একবার করে পাঠ করবেন, একবার করে এর মধ্যে ফুঁ দেবেন। এই মন্ত্রটি হলো স্বাহা মারয় হুং অমুকং হিং ফট। এই যে মন্ত্রটি আছে, এই অমুকংয়ের জায়গায় কিন্তু ওই ব্যক্তির নাম আপনারা লিখবেন। অবশ্যই কিন্তু মনে রাখবেন, এই অমুকংয়ের জায়গায় কিন্তু ওই ব্যক্তির নাম লিখবেন। আমি সাপোজ একটা উদাহরণ আপনাদেরকে দিচ্ছি, স্বাহা মারয় হুং অমুকং যে আছে, অমুকংয়ের জায়গায় সাপোজ আপনি সোমন স্বাহা হিং ফট, এইভাবে কিন্তু আপনারা মন্ত্রটিকে 11 বার পাঠ করবেন এবং এর মধ্যে কিন্তু ফুঁ দেবেন। যতবার পাঠ করবেন 11 বার, ওই 11 বার এর মধ্যে ফুঁ দেবেন। ফুঁ দেওয়ার পরে কি করবেন দেখুন, এইভাবে কিন্তু আপনারা এই কাগজটিকে আপনারা ভাঁজ করবেন। যেভাবে আমি এখানে দেখাচ্ছি এইভাবেই কিন্তু আপনারা ভাঁজ করে নেবেন। দেখুন ভাঁজটা অবশ্যই কিন্তু মনে রাখবেন। এই দেখুন এইভাবে ভাঁজ হলো। ভাঁজ হয়ে যাবার পরে কি করবেন, ওই যে কালো কাপড় আছে, ওই কালো কাপড়টিকে কিন্তু এইভাবে রাখবেন, রেখে ভালো করে কিন্তু এটিকে আপনারা বেঁধে নেবেন একটি কালো সুতো দিয়ে। দেখুন এইভাবে আপনারা কালো কাপড়ের মধ্যে রেখে এর মধ্যে কিন্তু কালো সুতো দিয়ে ভালো করে বেঁধে দেবেন। বাঁধার পরে কিন্তু এটিকে একটা জায়গায় আপনাদেরকে রেখে আসতে হবে। কোথায় রেখে আসতে হবে?
এটিকে আপনাদেরকে রেখে আসতে হবে। যেই দিন এই টোটকাটি করবেন সেই দিন কিন্তু যে কোনো নিম গাছের গোড়ায় কিন্তু আপনারা একটু মাটিকে গর্ত করে এই কাপড়টি আপনারা ওর মধ্যে মাটির মধ্যে ঢুকিয়ে আপনারা মাটিটাকে চাপা দিয়ে দেবেন, যাকে বলা হয় গর্ত করে এই জিনিসটিকে ওর মধ্যে মাটির মধ্যে পুঁতে দেবেন, ঠিক আছে? পুঁতে দেওয়া হয়ে গেল। তারপর যখন পোঁতাপুঁতি সমস্ত কমপ্লিট হয়ে যাবে নিম গাছের গোড়ায়, তারপরে এই জিনিসটির ওপরে মানে যেখানে পুঁতেছেন সেখানে কিন্তু তিনবার লাথি মারবেন, ঠিক আছে? অবশ্যই কিন্তু মনে রাখবেন এর মধ্যে তিনবার আপনাদেরকে লাথি মারতে হবে। লাথি মেরে সোজা কিন্তু আপনারা বাড়ি চলে আসবেন, পিছনের দিকে তাকাবেন না। শুধুমাত্র যদি আপনারা এইটুকু কাজ করতে পারেন তাহলে কিন্তু সেই শত্রু 2 থেকে 3 দিনের পর থেকেই কিন্তু শত্রু জব্দ হয়ে যাবে, শত্রু কিন্তু কঠিন কঠিন রোগে পড়ে যাবে এবং শত্রু আপনার রাস্তা থেকে সরে যাবে। ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং কমেন্ট করুন, ভিডিওটি শেয়ার করে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ।